vorta দিয়ে ভাত খেতে ভীষণ মজা লাগে, আর এরকম একটা vorta বাসায় থাকলে মাছ মাংস কিছুই লাগবে না। এই শীতের সিজনে বিভিন্ন রকমের সবজি আছে, আর এই সবজি দিয়ে হরেক রকমের vorta খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম একটা vorta, তার সাথে গরম গরম ভাত, মাশাআল্লাহ খেতে অসাধারণ মজার ছিল। দেখতে পাচ্ছেন, আর অন্য কিছুর প্রয়োজনই ছিল না। ভর্তাটা দেখলেই জিভে জল চলে আসে। যাই হোক, এখন আমি ভর্তাটা তৈরি করতে কি কি লাগছে সেটা বলছি। এখানে আমি পেঁয়াজের পাতা নিয়েছি, যেটা মোটা হয়ে গেছে, বলতে গেলে আমাদের এদিকে ঢ্যাপ বলে। যাই হোক, ওইটা কেটে নিয়েছি, তার সাথে একটা আলু কেটে নিয়েছি, তার সাথে টমেটো কেটে নিয়েছি। এখন ওগুলো ধুয়ে তারপর আমি প্যানে বসিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো বলতে গেলে অল্প পানি দিয়েছি, সিদ্ধ হতে যতটুকু লাগে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে দেখতেই পাচ্ছেন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এই তেলে আবার একটু এটা ভেজে নিব। হালকা একটু ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজা যাবে না, এতে আবার শক্ত হয়ে যাবে। প্রায় 1 মিনিটের মতো সময় নিয়ে আমি খুব ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। এই পেঁয়াজের পাতা বিভিন্ন সবজি দিয়ে খায়, তবে এর ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ মজার। এটা নামিয়ে নিয়ে এখন কড়াইতেই দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। ঝালটা উঠিয়ে নিয়ে এখানে আমি টমেটোগুলো, তারপর আলু সবগুলো, আর এখানে হচ্ছে কিছু রসুন কোয়া দিয়ে দিয়েছি, কারণ রসুনের ফ্লেভারটা কিন্তু অনেক মজা লাগে ভর্তার মধ্যে। এখন সবগুলো নেড়েচেড়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে, যেন আলুগুলো খুব ভালোভাবে ভাজা যায় এবং টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে ভাজা যায়। কারণ চুলার তাপ আবার খুব হাই হিটে রাখবেন না, অবশ্যই ল মিডিয়ামেই এটা ভেজে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো এখানে নামিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম। এগুলো এখন নেড়েচেড়ে ভেজে নিব খুব ভালোভাবে। আদার ফ্লেভারটা আপনারা খেতে না চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন একটা বাটনার মধ্যে আমি মরিচগুলো আগে বেটে নিচ্ছি, বাটা হয়ে গেছে। এখন আদা কুচি ও রসুন কুচিগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছি। একটু মিহি করে বেটে নিয়েছি যেন কোনো দানাদার অংশ না থাকে। এরপর আমি এখানে ভেজে নেওয়া পেঁয়াজ ও আলুগুলো দিয়ে দিলাম। এগুলো এখন খুব ভালোভাবে বেটে নিতে হবে। মাটির বাটনার মধ্যে যে কোনো vorta খেতে কিন্তু অসাধারণ মজা লাগে। আপনারা চাইলে শিলপাটাও বেটে খেতে পারেন, কোনো সমস্যা নেই। শিলপাটাও vorta কিন্তু অনেক মজার। যাই হোক, এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম, ভেজে নেওয়া টমেটোগুলো। এখন এগুলোও বেটে নিতে হবে। সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে ভেজে রাখা পেঁয়াজের পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলো বেটে নিচ্ছি।
সবগুলো এখন মিক্সড করে জাস্ট ফাইনাল লুক দেওয়ার জন্য বেটে নিচ্ছি, আর কিন্তু কোনো কিছুই নেই। এখন জাস্ট মিহি করে বেটে নিতে হবে। সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে হাতের সাহায্যে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। একটু লবণটা টেস্ট করে নিলে ভালো হয় কেমন হয়েছে, তারপর লাগলে আরেকটু দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, কালারটা একেবারে অসাধারণ এসেছে। শুধু কালার না, দেখতেই না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল এই ভর্তাটা। আমার হাজব্যান্ড তো আর কোনো কিছুই নেয়নি, সব কিছু বাদ দিয়ে শুধু vorta দিয়েই ভাত খেয়েছে। মাশাআল্লাহ অনেক মজা ছিল। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।